আমার না খুব জানতে ইচ্ছে করে যে আমাদের এই যে লিটন কুমার দাস, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, এই দাদারা দাদারা যে সেই ঘুমালো, এই ঘুম থেকে কবে উঠবে? তাদের ঘুম কবে নাগাদ শেষ হবে? তাদের ফর্ম ফিরে আসবে কবে? এই দাদারা দাদারা কি আদৌ ফর্মে ফিরবে? হ্যাঁ, আমরা যদি একটু জানি। হ্যাঁ, বিএনপি সেই ক্ষমতা দিয়ে গেল, আওয়ামী লীগ ক্ষমতা দিয়ে গেল, আবার ক্ষমতায় ফিরে আসলো। আমাদের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো, আবার ফেরত গেল। হ্যাঁ, তারপরে তো জো বাইডেন, আমাদের জো বাইডেন সেও এখন ক্ষমতা দিয়ে যাইবে যাইবে পালা। ইমরান খান সে ক্রিকেট খেলা দিয়া রিটায়ারমেন্টে গেল, রিটায়ারমেন্টে যাইয়া সে একটা দেশের পাকিস্তানের প্রধানমন্ত্রী হইয়াও আবার সে চলে গেল, অন্য প্রধানমন্ত্রী আসলো। কিন্তু আমাদের লিটন কুমার দাস এই দাদায়, তারপরে সৌম্য সরকার, শান্ত, এরা যে সেই ফরমহীনতায় গেল, আর ফেরত এসো আসলো না। এই দাদারা দাদারা কবে আসবে ফেরত? হ্যাঁ, দাদাদের ফরম কবে জায়গা উঠবে? আমি তো এইটাই চিন্তা করে পাই না দাদু, কবে তারা ফিরবে ফর্মে? আদাও কি তারা ফর্মে ফিরবে? আমার তো মনে হয় না। এই যে লিটন কুমার দাস দাদায় দাদায় যে সেই ফর্মে গেল, চিলমুটে ফর্মে ফির ফর্ম ফর্ম দিয়ে চলে গেল, আর দাদার ফর্মও আসলো না, চিলমুঠও আসলো না। আমি তো চিন্তা করি বিশ্বকাপের মঞ্চে দাদাই কি করবে। হুম, এই যে দাদায় দাদায় নাকি বাঘের বাচ্চা, তো বাঘের মতো গর্জন যে দাদায় কবে দেবে, আদাও দাদায় গর্জন দিতে পারবে কি না, আমার তো সেই চিন্তাই আছে। তো দাদা আপনি কবে নাগাদ ফিরবেন যদি একটু জানাতেন। হ্যাঁ, আপনার পারফর্ম কেমন, এটা যদি ভাবির কাছে জিজ্ঞেস করতো যে ভাবি আমাদের দাদা তো দুই মিনিটও পারফর্ম করতে পারে না, হ্যাঁ এখন এটা কেমনে কে কেন হয় এরকমের, দাদারে কি আদাও কোনো ডাক্তার টোক্তার দেখান লাগবে কি না, আমি তো সেই চিন্তায় আছি।